সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রিয় প্রবাসী ভাই বোনেরা মধ্যপ্রাচ্য সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন জায়গা থেকে আমার এই প্রোগ্রামের সাথে এই মুহূর্তে সংযুক্ত হলেন, মেহের ওভারসিজের ওনার আমি সাজ্জাদ হোসেন খান। আমার প্রিয় প্রবাসী এবং আমার প্রিয় বিদেশগামী প্রবাসী সকলকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইরা এবং প্রিয় প্রবাসী ভাইরা, যারা যেখানে যে প্রান্ত থেকে এই প্রোগ্রাম দেখছেন, তারা প্রতি মুহূর্তে আমার কাছে কোনো না কোনো আপগ্রেড চাওয়ার চেষ্টা করছেন, আমাকে কমিউনিকেট করার চেষ্টা করছেন। বাট দেশের এই সার্বিকময় পরিস্থিতিতে আমরা এমন একটি সিচুয়েশন অবস্থা বিরাজমান করছি, উদ্বিত উৎকণ্ঠার মধ্য দিয়ে আমরা আপনাদেরকে সর্বসময় কোনো না কোনো আপগ্রেড তথ্য দেওয়ার চেষ্টা করছি, কিন্তু দেশের নেট বন্ধ সহ, সার্ভার বন্ধ সহ, দেশের বিদেশের যত দেশে অবশিষ্ট দূতাবাসগুলো রয়েছে, দূতাবাসগুলো বন্ধ থাকার কারণে এবং আমাদের ইমিগ্রেশনগুলো বন্ধ থাকার কারণে এবং ইন্টারন্যাশনালি আমাদের দেশগুলোর উপর ফল আপ থাকার কারণে সমস্ত কাজগুলো যেন স্থবির হয়ে গিয়েছিল। তারই ধারাবাহিকতায় দেশ এই ক্লান্তিময় লগ্ন সময় পেরিয়ে দেশে যেন একটি স্বস্তির মধ্যে ফিরে আসছে, আমরাও যেন স্বস্তির মধ্যে ফিরে আসছি। এর মধ্যেও আমাকে অনেকে টেক্সট করছেন, এই ক্লান্তিময় অবস্থার মধ্যেও আমাকে জানতে চাচ্ছেন, বস কোনো না কোনো আপডেট বলেন, স্বস্তিতে নেই। প্রকৃতপক্ষে আমরাও স্বস্তিতে নেই, আপনারা যতটা স্বস্তিতে নেই তার চেয়ে অনেক বেশি স্বস্তিতে নেই আমরা। এই অস্বস্তিকর অবস্থার মধ্য দিয়েও, এই ভীতিকর অবস্থার মধ্য দিয়েও আজকে প্রথম অফিস খুলেছি এবং আমার আশেপাশে আল রাজি কমপ্লেক্স সহ, ভিআইপি টাওয়ার সহ, চায়না টাওয়ার সহ, হোটেল ভিক্টোরি সাততারা টাওয়ার সহ কোনো টাওয়ারই যেন খুলেনি এবং কেউ অফিস খোলার মতো অবস্থা নেই। যদিও আজকে সরকারিভাবে ঘোষণা করেছে যে আজকে সমস্ত অফিস আদালত শুরু হবে। দেশ মনে হয় যেন একটি স্বাধীনতা লাভ করেছে এবং দেশে যা ঘটেছে আমরা অবশ্যই তাকে সাধুবাদ জানাই এবং দেশ যাতে করে আমাদের এই দেশে প্রবাসীরা যেভাবে রেমিটেন্সের চাকাটি বন্ধ করে দিয়েছিল, আবার যেন তারা রেমিটেন্সের চাকাটি সচল করে দেশকে একটা চমৎকার মুহূর্তের মধ্যে নিয়ে আসে, তারই অনুরোধ রইল আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদের সাথে। কথা বলতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, তারপরেও কিছু ইম্পর্টেন্ট বিষয়, যে বিষয়গুলো আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের না জানালেই নয়। স্পেশালি সৌদি আরবের ফ্লাইটের ব্যাপারে অনেকে ফোন করেছেন, অর্থাৎ গতকালকে রাত্রে যাদের 3টায় ফ্লাইট ছিল তাদের সকল ফ্লাইটগুলো ক্যান্সেল হয়েছে। পরবর্তী ফ্লাইটগুলো অর্থাৎ এই মাসের 12 তারিখ, 14 তারিখ, 16 তারিখ সৌদি আরবের 6 জন, 6 জন, 6 জন, 18 জনের যে ফ্লাইটের ধারাবাহিকতা রয়েছে তাদের ফ্লাইটগুলো ক্যান্সেল হয় নাই, ইনশাল্লাহ ক্যান্সেল হবে না। দেশ স্বাভাবিক পরিস্থিতির মধ্যে আপনারা সকলে যেতে পারবেন। এটা ছিল সৌদি আরবের যারা বিদেশগামী, যাদের ম্যান পাওয়ার হয়েছে, যারা যাবেন পরবর্তীতে, তাদের জন্য একটা বিশেষ আপডেট। বারবার ফোন করছেন যে আমাদের ফ্লাইটগুলো হবে কিনা, এই টিকিটগুলো সঠিকভাবে আমরা আমাদের প্রবাসে পাড়ি জমাতে পারবো কিনা। সেই সাথে আমি সৌদি আরব সহ ইউরোপের কোনো দেশের কিছু কিছু দেশের আপডেট আপনাদের একান্তভাবে না দিলেই নয়। এই বন্ধকালীন সময়ের মধ্যেও আমরা 3 জন এবং 5 জনের ওয়ার্ক পারমিট ডিএসএল কপি গ্রহণ করেছি, যেটা নর্থ ম্যাসেডোনিয়া 83 গ্রুপের ছিল এবং পরবর্তীতে আরো 30 জনের কনফার্মেশন হয়েছে, যেগুলো নামগুলো আমি বলেছি বা ঘোষণা করব পর্যায়ক্রমে। 8 জনের হয়েছে, বস আমাদেরগুলো হয় নাই, এরকম কোনো নিরাশ হওয়ার কোনো কারণ নেই। শতভাগ আপনারা নিশ্চিত থাকবেন, মাথাটাকে ঠান্ডা রাখবেন। কোনো দেশের ইউরোপের ভিসা দেওয়ার হাত এখতিয়ার আমার নয়। উক্ত দূতাবাসগুলো যখন আপনাদের সার্বিক পরিস্থিতি ওকে হওয়ার পরে কোনো ডকুমেন্টারি আমার কাছে পাঠায়, তখনই শুধুমাত্র আমি তথ্য দিতে পারি। অর্থাৎ নর্থ মেসিডোনিয়াতে যারা ওয়ার্ক পারমিট এবং ডিএসএল পেয়েছেন, ভিসা কনফার্মেশন হয়েছেন, যাদের আপডেট আমি দেশের এই অবস্থার মধ্য দিয়ে আমি তাদের আপডেটটি দিতে পারিনি এবং নামগুলো বলতে পারিনি এবং না যাদের নামগুলো ঘোষণা করতে পারিনি তাদের নামগুলো বলে দিচ্ছি। তারা অফিসে, অর্থাৎ তাদের অবশ্যই উক্ত কর্মীদের যে কাজে যাচ্ছেন তাদের ডকুমেন্টারির সাথে একটি ফাইল এসেছে, যেটাকে আমরা বলি কন্ট্রাক্ট ফাইল। অবশ্যই এসে আপনি আপনার কি কাজে কত বেতনে যাচ্ছেন কন্ট্রাক্ট ফাইলে সাইনিংটা আপ করে নেবেন। এতে করে আপনি যেমন নিরাপদ থাকবেন, ঠিক আমরা নিরাপদ থাকবো। আমি সিরিয়াল নাম্বার 183 এমডি মেহেদি হাসান রোকন, টাঙ্গাইল থেকে উনি ওনার ওয়ার্ক পারমিট ডিএসএল পেয়েছেন এবং সিরিয়াল নাম্বার 203 মঞ্জুরুল ইসলাম, উনি সম্ভবত নারায়ণগঞ্জ থেকে উনি ওনার ওয়ার্ক পারমিটটি হাতে পেয়েছেন। আব্দুর সবুর টাঙ্গাইল থেকে 193, উনি ওনার ওয়ার্ক পারমিটটি পেয়েছেন। প্রথমে 3 জন পেয়েছিলাম, পরে 5 জন পেয়েছি। আমি 5 জনের নামগুলো ঘোষণা করছি, 3 জনের নামও ঘোষণা করে দিব ইনশাল্লাহ। 157 নম্বর এমডি হানিফ মিয়া, উনি হবিগঞ্জ থেকে, উনি ওনার ওয়ার্ক পারমিট ডিএসএলটি গ্রহণ করেছেন, সাথে কন্ট্রাক্ট ফাইলটি আপনারা সাইন করে যাবেন। এবং 23 নাম্বার হাবিবুর, উনি নরসিংদী থেকে, উনি ওনার ওয়ার্ক পারমিটটি পেয়েছেন। উনি ওনার ডকুমেন্টারি বন্ধকালীন সময়ের মধ্যে আমরা রিসিভ করেছি। উনি ওনার ডকুমেন্টারি, প্রয়োজনীয় ডকুমেন্টারি গ্রহণ করবেন বলে আশা করি। এবং 190 নাম্বার এমডি ইয়াসিন আরাফাত, কুমিল্লা, উনি ওনার ডকুমেন্টারিটি হাতে পেয়েছেন এবং উনি ওনার কন্ট্রাক্ট ফাইলে যত সময় এসে সাইনিংটি করে যাবেন। ফাইল নাম্বার 60 মেহেদি হাসান সম্রাট, সাটুরিয়া মানিকগঞ্জ থেকে, উনি ওনার ডকুমেন্টারিটি হাতে পেয়েছেন, উনি এসে যথাসময়ে সাইনিং করে যাবেন বলে আশা করি। এবং আরেকটি ফাইল সাটুরিয়া মানিকগঞ্জ থেকে হাতে পেয়েছেন 205 MD Rafiqul Islam. উনি ওনার প্রয়োজনীয় ডকুমেন্টারিটি গ্রহণ করবেন এবং সাইনিং করে যাবেন বলে আশা করি। আপনারা আপনাদের এই বন্ধের মধ্যে যাদেরকে স্পেশালি নর্থ মেসিডোনিয়ার ডিএসএল এবং ওয়ার্ক পারমিটের ব্যাপারে আপডেট দিতে পারিনি 83 এবং পরে আরো 30টি সমস্ত আপডেটটি এখন আসতে শুরু করেছে। অর্থাৎ এই যে 8 জনের পেলাম, তাহলে আমরা কি করলাম বস, আমরা কেন পেলাম না, এই ধরনের হতাশ এবং নিরাশ হবেন না আমার প্রিয় বিদেশগামী প্রবাসী। প্রত্যেকেই পাবেন যারা দিয়েছেন, যাদের নামটি কনফার্মেশন হয়েছে। কিন্তু বিষয়টি এরকম নয় মধ্যপ্রাচ্য সৌদি দুবাইয়ের মতো একসাথে 50 জনের আসবে, একসাথে 20 জনের আসবে। যার ভেরিফাই, যার লিগালাইজেশন, যার অ্যাটেস্টেশন যত দ্রুত সময়ের মধ্যে হবে, তার ডিএসএলটি বাংলাদেশে তত দ্রুত সময়ের মধ্যে আসবে এবং প্রত্যেকেই আসবে, একজনও নিরাশ হবেন না। সেই সাথে নতুন পিপিজেড আরো অনেকগুলো আসবে, যেগুলো আমি নাম কনফার্মেশন করেছি। পিপিজেড গুলো এখন আমরা হাতে পেতে শুরু করব এবং যে পিপিজেড গুলো পূর্বে এসেছিল সেই পিপিজেড গুলো অলরেডি আমরা আমাদের অনলাইন সার্ভারে, যেহেতু এখন সার্ভার ডাউন থেকে সচল হয়েছে, আমরা এখন প্রতিদিন কাল থেকে চেক করে আপনারা চাইলেই আপনাদের নিজস্ব পাসওয়ার্ড আইডি থেকে আপনাদের আপডেটগুলো দেখতে পারবেন এবং আমরা আপনাদেরকে তথ্যভিত্তিক তথ্য দিতে পারবো। এটা সেই সাথে আমি বলবো, যারা সার্বিয়ার জন্য পিপিজেড পেয়েছিলেন এবং যাদের আমরা ভিসা ফি জমা করে সার্ভারে দিল্লি এম্বাসিতে ওয়েবসাইট অনলাইনের মাধ্যমে জমা করেছি, তাদের আপডেটগুলো কি আমরা সকালে এসে দেখেছি অত্যন্ত চমৎকার আপডেট। তারা ম্যাক্সিমামই ফাইনাল স্টেজে পৌঁছে গিয়েছে এবং এর মধ্যে যদি কেউ রিজেকশন, একটি কোম্পানি নিয়ে অনেক ভ্রান্তিকর কথা আছে যে কোম্পানিগুলো কেউ যদি রিজেকশনও খেয়ে থাকেন, কোম্পানির লয়ারের সাথে আমাদের সেই ধরনের চুক্তিবদ্ধতা আছে, সাথে সাথে যেন অন্য আরেকটি কোম্পানি ভিজিট করে ভিসাটি অ্যাপ্রুভাল করে রি আপিল করা হয়। তাই কেউ নিরাশ হবেন না। নর্থ ম্যাসেডোনিয়া বলেন, সার্বিয়া বলেন এবং সৌদি আরব বলেন, সকলের ধারাবাহিকভাবে কার্যক্রমের প্রণালীটা স্বাভাবিক পর্যায়ে চলে আসছে এবং সার্ভার এখন ওকে আছে। আমরা আগামী পরশু তরশু থেকে নিয়মিত আপডেট দিতে শুরু করব অন্যান্য সকল দেশের। সেই সাথে ক্রোয়েশিয়ার একটি গ্রুপ আমাদের যাদের কাছে অনলাইন অ্যাপ্রুভাল হয়েছিল এবং বাকি অনলাইন অ্যাপ্রুভালের কাগজগুলো আমরা হাতে পাবো এবং এগুলো আমরা কাল পরশু থেকে আবার আপডেট দিতে শুরু করব। এবং পোল্যান্ডের আপনারা দেখেছেন যে আজ থেকে প্রায় 8 মাস থেকে 9 মাস আগে আমরা পোল্যান্ডের একটি গ্রুপ নিয়ে কাজ করেছিলাম এবং যাদেরকে আমরা শতভাগ স্কিল করে দক্ষ ওয়ার্কারের মধ্য দিয়ে 51 জনের ওয়ার্ক পারমিটের জন্য সাবমিট করেছিলাম একটি গভর্নমেন্ট কোম্পানিতে এবং 51 জনই ওয়ার্ক পারমিট পেয়েছিলেন এবং তারা অলরেডি তারা ড্রপ বক্সের লটারির মাধ্যমে তাদের নাম উঠতে শুরু করেছে। এই মাসের 9 তারিখ, 16 তারিখ বিভিন্ন যে ডেট আছে, 12 তারিখ যে ডেটগুলো আছে, সেই ডেটের নিয়ম অনুসারে ইন্ডিয়ান ভিসাগুলো দেখলাম অলরেডি আমরা সকালে এসে চেক করে যে তাদের ইন্ডিয়ান ভিসাটি ডাবল এন্ট্রি ভিসাটি ওকে হয়েছে এবং তারা যথাসময়ে আশা করি ইন্ডিয়া গিয়ে পোল্যান্ডে তাদের ভিএফএস এর মাধ্যমে তাদের পাসপোর্টটি জমা করতে পারবে। প্রিয় প্রবাসী, আসলে অনেক তথ্য অনেক কথা আপনাদের যেমন জানতে পারছেন না, একটা ব্যাকুলতায় আছেন, আমি তেমন আপনাদেরকে বলতে পারছি না, একটু অস্থিরতার মধ্যে আছি। আমি চেষ্টা করি আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের পাশে থেকে সকল সময় সত্য তথ্যভিত্তিক তথ্য দিয়ে তাদেরকে সবসময় বিরাজমান পরিস্থিতিটাকে মোকাবেলা করে তাদের সবসময় সঠিক তথ্যটা জানার জন্য, এই তথ্য জানার জন্য আমি সবসময় বলি সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় চেষ্টা করি আমার বিদেশগামী প্রিয় প্রবাসী ভাই ও বোনদের পাশে থাকতে, থাকবো, কাজ করব এবং ধারাবাহিকভাবে আগামীতে সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া প্রবাসীদের জন্য আরো অনেক চমৎকার খবর আছে, যে খবরগুলো আমি ধারাবাহিকভাবে দিতে থাকবো। সেই সাথে সবচেয়ে ভালো খবর আছে, যারা আগামীতে রোমানিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য এত চমৎকার একটি মেসেজ আছে। সেই গত 2022-21-এর মতো কোনো লোকই রেজেকশন হবেন না রোমানিয়া যেতে, সেই পদ্ধতিটা আবার চালু হতে যাচ্ছে। আমরা রোমানিয়া আবার স্কিল ক্যাটাগরিতে ফেরাসিউ কোম্পানিতে যেমন আমরা এক সময় খুব চমৎকারভাবে শতভাগ ভিসা পেয়ে ফ্লাইট করেছি, এবারও গত রোজার ঈদের আগে যে লোক কর্মীগুলোকে ফ্লাইট করেছি সেই ফেরাসিউ কোম্পানিতে প্রত্যেকটা কর্মীকে শতভাগ ভিসা দিবে এবং কাজের যা সিস্টেম শুধুমাত্র তাদের টার্ম এন্ড কন্ডিশনগুলোকে মেনে আমাদের কাজ করতে হবে, তাহলে আপনার শতভাগ ভিসাটি নিশ্চিত হবে। এই ধরনের অনেক তথ্য থাকবো। আপনারা, আমি সবসময় বলেছি যে অযথা অফিসিয়াল কোনো তথ্য ছাড়া এভাবে ভিডিও তৈরি করা, আপনাদেরকে ভিডিও দেওয়া, এটা আমার কাছেই কেমন যেন একটা বিরক্তকর মনে হয়। আমি চেষ্টা করি সবসময় প্রত্যেক দেশের অফিসিয়াল তথ্য নিয়ে, তথ্যভিত্তিক তথ্য নিয়ে হাজির হতে। এবং সেই সাথে বলবো, যারা আমাকে অসংখ্যবার ফোন করেছেন রোমানিয়া থেকে, আমাকে অসংখ্যবার ফোন করেছেন মালয়েশিয়া থেকে, দুবাই থেকে, সৌদি আরব থেকে, যাদেরকে আমি না করেছি ফাইল জমা নেব না, ফাইল জমা করব না, যখন সময় হয় আমি জানাবো, সেই সকল বিদেশগামী প্রিয় প্রবাসীদেরও আমি ফাইল জমা নিব এবং কাজ করব, তবে অবশ্যই কিছু শর্ত সাপেক্ষের মধ্য দিয়ে। শুধু ফাইল জমা নিয়ে, টাকা জমা নিয়ে এবং কাজের গতিকে কমিয়ে এবং আপনাদের কাছে আমি কোনো বিরক্তের কারণ হতে চাই না, এবং কাজগুলোকে সুষ্ঠু সুন্দর চমৎকার একটি পরিবেশের মধ্য দিয়ে যে কাজগুলো করলে প্রত্যেক প্রবাসীদের মুখে আমি হাসি ফোটাতে পারি, তারই ধারাবাহিকতায় আগামীতে আরো সুশৃঙ্খলভাবে মেসেজ দিব এবং অনেক ভালো কিছু উপহার দিতে পারবো বলে আশা করি। এই ছিল আজকে আমার প্রিয় সৌদি আরবের প্রবাসী, নর্থ ম্যাসেডোনিয়ান প্রবাসী, ক্রোয়েশিয়ার প্রবাসী, সার্বিয়ার প্রবাসী এবং পোল্যান্ডের প্রবাসী, প্রত্যেকেরই টাচ করে গেলাম, কারণ এই কয়টা দেশ নিয়ে আমি কাজ করি এবং কাজ করছি। যখন যে দেশের ডিমান্ড শেষ হয়ে যায় সেই দেশ নিয়ে আর কোনো কথা বলি না, যখন যে দেশের ডিমান্ড থাকে সেই দেশের অফিসিয়াল তথ্য নিয়ে প্রেজেন্টেশন দেওয়ার চেষ্টা করি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদের কাছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি খুব শীঘ্রই কালকে থেকে যদি অফিস করার সুস্থ পরিবেশ হবে ইনশাল্লাহ, স্বাভাবিক পরিবেশ দেশে ফেরত চলে এসেছে, আসবে, আমরা স্বাভাবিকভাবে আপনাদেরকে সকল প্রকার তথ্য দিব এবং তথ্যভিত্তিক তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার কোনো তথ্যভিত্তিক তথ্য আসলে হাজির হব আমি সাজ্জাদ হোসেন খান, আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ সকলকে।